এক মাসের মধ্যে ফ্যাসিবাদের পরিচয় দিয়েছে। আওয়ামী লীগ যা যা করেছে, যেসব অভিযোগ ছিল সবই তো এই সময় হয়েছে। শেখ হাসিনা বিচার হতেই পারে। এই ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল মানবতা বিরোধী অপরাধীদের বিচারের জন্য। এই ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল ৭১-এর যুদ্ধাপরাধীদের বিচারের জন্য। এবং এই ট্রাইব্যুনালের নাম কি? এই ট্রাইব্যুনালের নাম হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেখ হাসিনা বিচার যে এই ট্রাইব্যুনাল হচ্ছে, আমিও অ্যাডভোকেট ফজলুর রহমানের সঙ্গে জড়িত, শেখ হাসিনা বিচার হতেই পারে, হতেই পারে, কেউ বিরোধিতা করবে না যদি তিনি অভিযুক্ত হয়ে থাকেন, হ্যাঁ অবশ্যই হবে। কিন্তু এই ট্রাইব্যুনালে কেন? বাংলাদেশে 24শে আগস্ট যে আন্দোলন, জুলাই আগস্ট আন্দোলন, সেটা কি আন্তর্জাতিক কোনো বিষয়ের সঙ্গে সম্পৃক্ত? ধরে নিলাম যে এই 1400 মানুষ যা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, জাতিসংঘ বলেছে এটি সব শেখ হাসিনা মেরেছেন, তর্কের খাতিরে ধরে নিলাম, তাও কি এটা আন্তর্জাতিক অপরাধ? আন্তর্জাতিক অপরাধ আর পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয়েছে বাংলাদেশের, সেটা আন্তর্জাতিক একটা যুদ্ধের পর্যায়ে পড়ে, সেইখানে যে অপরাধগুলো তো হয়েছে সেগুলো আন্তর্জাতিক অপরাধ হিসেবে বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল। আপনি দেখুন যে কি সূক্ষ্মভাবে একজন মুক্তিযোদ্ধাকে কত বড় নাজেহাল করা হচ্ছে, ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে অবমাননার অভিযোগ নিয়ে আসালো। আজিজ ভাই যে বলছেন যে ফ্যাসিবাদের বিচার হবে, ফ্যাসিবাদী রাজনীতি শেষ হয়ে গেছে, আরে মূল জায়গাটা আসুন না, কই একবারের জন্য তো উচ্চারণ করতে দেখি না যে আগে আমাদের সে করে যেতে হবে, আমাদের যুদ্ধ, আমাদের মা বোনের উপরে যে নির্যাতন হয়েছে, যে যুদ্ধ অপরাধ সংঘটিত হয়েছে, মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, সেটি আগে নিষ্পত্তি দরকার। এখন এমন একটা রাজনীতি শুরু হয়েছে যে ফ্যাসিবাদী সব কিছুর গোড়া। আরে ফ্যাসিবাদ যদি আওয়ামী লীগ হয়ে থাকে তাহলে 15 মাসে যা হয়েছে ফ্যাসিবাদকে ফেল করে দিয়েছে। আওয়ামী লীগ তো যদি ফ্যাসিবাদ হয়ে থাকে 15.5 বছর সময় লেগেছে, 15.5 বছর। আর এদের 15 মাস না, এক মাসের মধ্যে ফ্যাসিবাদের পরিচয় দিয়েছে। আওয়ামী লীগ যা যা করেছে, যেসব অভিযোগ ছিল সবই তো এই সময় হয়েছে। মব ক্রিয়েট করা হয়েছে, মানুষকে গণপিটুনিতে মারা হচ্ছে, আপনার চাঁদাবাজি চলেছে, দখলবাজি চলছে, কি না হয়নি। 15.5 বছর যা হয়েছে আপনি আমাকে দেখান এই এই 15 মাসে কম কি হয়েছে? আপনি বিচার ব্যবস্থার কথা বলবেন, বিচার ব্যবস্থা কি চলছে আমরা জানি না, আদালতের মধ্যে মানে কারাগারের মধ্যে কি চলছে আমরা জানি না। তা আমি কিভাবে এটিকে ফ্যাসিবাদের চেয়ে উৎকর্ষ একটা সময় হিসেবে ধরে নেব? আমি কিভাবে ফ্যাসিবাদের সঙ্গে যুদ্ধাপরাধীদেরকে মিলাবো? এবং যে কথাটি বারবার আপনি জানার চেষ্টা করছেন যে জামাতে আমি ডক্টর শফিকুর রহমান সাহেব তিনি আর একটা 5 আগস্টের
হুঁশিয়ারি দিয়েছেন যদি কেউ চোরাগলিতে হাঁটে।
হুঁশিয়ারি দিয়েছেন। আজিজ ভাই বলেছেন যে উনি উনার জায়গা থেকে বলেছেন যে আমি কোনো জনসভা বক্তব্যকে খণ্ডাতে চাই না। আমি মনে করি এটি জামায়াতের জন্য খুব স্বাভাবিক একটা বিষয়। এর আগে বলেছে না যে গণভোট একই দিনে হলে বা জাতীয় সংসদ নির্বাচনের সাথে গণভোট একই দিনে হলে নির্বাচনে জেনোসাইড হবে। ওনারা জেনোসাইড নিয়ে চর্চা করবেন, মাথার মধ্যে ঢুকে আছে সঙ্গত কারণে, তাই না? ৭১-এ কি হয়েছিল তো আমরা জানি। ওনারা ৫ আগস্ট নিয়ে আর একটা ৫ আগস্ট ঘটাবেন, কেন অন্য কিছু উচ্চারণ করতে পারেন না? চট্টগ্রামের শাহজাহান চৌধুরী, এগুলো তো চর্চিত একটা অবস্থা থেকে এই শব্দগুলো বেরিয়ে আসে। শাহজাহান চৌধুরী কি বললেন? কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য জামায়াতের চট্টগ্রামের নেতা, তিনি কি বললেন? সূর্য তার জন্য দাঁড়িয়ে থাকবে। হাবিব ভাই যে এক্সাম্পলগুলো দিলেন, ইসলাম সময় বাংলাদেশে কোনো দল রিয়েল ইসলাম ফলো করে কিনা আমি কনফিউজড। এবং শাহজাহান চৌধুরী যে কথাগুলো বললেন যে সূর্য তার জন্য দাঁড়িয়ে থাকবে, পুলিশ তার কথায় জামাতের কথা উঠা বসা করবে, জামাতের প্রার্থীদেরকে প্রোটোকল দেবে, প্রাইমারি স্কুল টিচার বা স্কুল টিচার যারা থাকবে নির্বাচনের দায়িত্ব, তাদেরকে জামাতের কথা শুনতে হবে। এই কথাগুলোকে আপনি মনে করছেন এমনি এমনি এসেছে? এবং ডাক্তার শফিকুর রহমানকে আমি নিজে মনে করি প্রচণ্ড পড়াশোনা জানা মানুষ, একজন মানুষ। তিনি তার আদর্শ যাই হোক না কেন, তার যথেষ্ট পড়াশোনা, তিনি যে কোনো কথাও হুটহাট করে বলবেন এটা মনে করার কোনো কারণ নেই। এর আগে আপনার এখানে বলেছি তিনি যথেষ্ট পড়াশোনা জানার মানুষ এবং তিনি যখন বলেন কথাগুলো আমাদেরকে ওই কথা গুরুত্ব দেওয়ার অবশ্যই কারণ আছে। এখন আরেকটা ৫ আগস্ট কি ঘটাতে চাচ্ছেন, কাদের বিরুদ্ধে ঘটাতে চান, কি জন্য ঘটাতে চান? এবং সব কিছু মিলিয়ে আমি আজিজ ভাই প্রসঙ্গে আসতে চাই যে আওয়ামী লীগ যুদ্ধাপরাধের মানে রাজাকারের তালিকা তৈরি করতে পারেনি, মুক্তিযোদ্ধা তালিকা তৈরি করতে পারেনি, মুক্তিযোদ্ধা তালিকা নিয়ে সব সরকারি ব্যবসা করেছে, বিএনপি করেছে, আওয়ামী লীগ করেছে। আওয়ামী লীগের সময় এমন অনেককে পাওয়া গেছে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, তাদের নামও ঢুকেছে। It's true, সত্য কথা, অস্বীকার করছি না। কিন্তু এইগুলোর অজুহাত দিয়ে আমি যুদ্ধাপরাধীদেরকে আড়াল করার চেষ্টা করব, জামাত কখনো তুলেছে? এখন যারা তরুণ নেতৃত্ব তারা কখনো যুদ্ধাপরাধের বিচার চেয়েছে, গণহত্যার বিচার চেয়েছে? চায়নি। তারা শুধু ফ্যাসিবাদের বিচার চায়, মানে সব শেষ। এবং আরেকটা কথা দিয়ে আমি শেষ করবো, সেটি হচ্ছে এখানে বলা হলো যে ৪৭ আমরা অস্বীকার করতে পারি না। আমি অস্বীকার করি। ৪৭ না হলে ৭১ আসতো না, এসব কথা বলে লাভ নাই। আমার বাপের বাপ না আসলে তো আমার বাপ আসতো না, আমার বাপ না আসলে আমার মা না এলে আমি আসতাম না, এগুলো সত্য কথা। কিন্তু আমার দাদা যদি প্রচণ্ড কুৎসিত খারাপ একজন মানুষ হয়ে থাকেন, আমি সেই দাদাকে অস্বীকার করি, আমি ৪৭কে অস্বীকার করি। ধর্মের ভিত্তিতে ৪৭-এর সৃষ্টি হয়েছিল, ধর্মের ভিত্তিতে কোনো রাজনীতি চলবে না, ধর্মের ভিত্তিতে কোনো রাজনীতি চলতে পারে না। সো আমি সেই ৪৭কে স্বীকার করি না। ৪৭ স্বীকার না করলে ৭১ স্বীকার করা যাবে, এসব কথা কোত্থেকে আসছে, কেন এই কথাগুলো আসবে? আমি মাঝখানে ৪৭ মানে ৭১ অস্বীকার করবো, আমি ২৪ এবং ৪৭ টেনে বের করে নিয়ে আসবো, এটা তো হতে পারে না ভাই। এই রাজনীতি বেশি দিন চলে না।